অনেক ক্ষেত্রে দেখা যায় যে জরায়ু মুখের ক্যান্সার যখন আক্রান্ত হয়েছেন তখন বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দেয়। সেই লক্ষণগুলো সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, বিশেষ করে খুব কমনলি আমরা দেখতে চাই পেট ফুলে যাচ্ছে, খেতে পারছে না, অল্প একটু খেলেই পেট ফুলে যাচ্ছে, প্রচন্ড পরিমাণে অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, এ ধরনের প্রবলেমগুলো আমরা প্রায় হরহামেশাই অনেকের ক্ষেত্রে শুনতে দেখি। ম্যাম একটু যদি লক্ষণগুলো একটু বলতেন।
ধন্যবাদ। আ জরায়ুর মুখের ক্যান্সারের যে পেট ফুলে যাওয়ার সাথে একটু লেট স্টেজে দেখা পড়ে, কিন্তু তার আগেই জরায়ুর মুখের ক্যান্সার হলে একটি মাসিকের রক্ত বাদেও অনিয়মিতভাবে রক্তস্রাব দেখা দিতে পারে। তাছাড়া সহবাসের পরে রক্ত দেখা দিতে পারে। এটা হলো প্রাথমিক স্টেজ, মানে একদম অল্প স্টেজের মধ্যে এই লক্ষণগুলো নিয়ে আসে। তাছাড়া যখন স্টেজ আমরা জানি সব ক্যান্সারেরই ওয়ান টু থ্রি ফোর মানে চারটা স্টেজে ভাগ করা হয়। তো স্টেজটা যখন অ্যাডভান্স হয়ে যায়, যে থ্রি ফোর এর দিকে যায়, তখন ওই ক্যান্সারটা এই জরায়ুর মুখের জায়গাটা ছেড়ে আরো বাইরের সব অংশের দিকে ছড়িয়ে পড়ে। তখন যদি প্রস্রাবের মূত্রথলির মধ্যে যায়, তখন দেখা যায় যে প্রস্রাব তার ঘন ঘন হচ্ছে, এমনকি প্রস্রাবের সাথে রক্ত আসছে, এমনকি আরো বেশি হলে ছিদ্র হয়ে যায় জরায়ুর মুখের সাথে প্রস্রাব ঝরতে থাকে। তার জরায়ুর মুখের রক্তের সাথে প্রস্রাব অনি-, সবসময় ঝরতে থাকে, সেটাকে বলি আমরা ফিস্টুলা। আবার যদি জরায়ুর মুখের ক্যান্সারটা পিছনের দিকে, যেটা আমাদের খাদ্যনালী মলদ্বার আসে, সেদিকে যদি ভেদ করে, তখন দেখা যায় ওটার ক্ষেত্রে ব্যথা হচ্ছে, পায়খানা বন্ধ হয়ে যাচ্ছে, কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, এমনকি পায়খানার সাথে রক্ত দেখা দিচ্ছে। আবার আরো বেশি হয়ে গেলে ছিদ্র তৈরি হলে সে পায়খানা কন্ট্রোল করতে পারে না, স্টুল বা সব সময় বের হতে থাকে। তো এই লক্ষণগুলা একটু যখন অ্যাডভান্স স্টেজে যায় তখন দেখা যায়। আর যখন একদম বেশি ছড়িয়ে যায় পেটের মধ্যেও, সেটাকে আমরা স্টেজ ফোর এর দিকে বলি, তখন পেটে পানি আসতে পারে, লিভারে যেটা মেটাস্টেসিস হতে পারে, তখন আবার ব্রেনেও চলে যেতে পারে, তখন সে অনেক সময় অজ্ঞান হয়ে গেল, চোখে ঝাপসা দেখলো, এটা একেবারে লেট স্টেজ।